নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো পাকা আম দিয়ে কেক। প্রথমে আমি আমটাকে কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, এক বাটির একটু কম চিনির গুঁড়ো, এক পিঞ্চ লবণ, বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা হাফ চামচেরও একটু কম। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো প্রায় দেড়শো গ্রাম মতো টক দই, দিয়ে দেবো আমের পাল্পটা। এবার দিয়ে দেবো সাদা তেল হাফ কাপ। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি মিক্সড করে দেবো। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এই বাটিটাতে কেক বেক করব। এই জন্য সাদা তেল ভালো করে মাখিয়ে দিয়ে একটা গোল করে কাগজ কেটে নিয়েছি। এটাকে আমি এর উপর দিয়ে দিয়ে এর উপরও একটু তেল ব্রাশ করে দেবো। এবার ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দেবো। একটু ট্যাপ করে নিচ্ছি। গ্যাসে আমি প্রেশার কুকারটা পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে কিছুটা নুন দিয়ে রেখেছি। আগেও নুনটা আমি ইউজ করেছি বন্ধুরা, এই জন্য একটু লাল হয়েছে। সাবধানে বাটিটাকে আমি বসিয়ে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় পনেরো মিনিট পরে আমি এটাকে খুলছি। দেখো কতটা ফুলেছে বন্ধুরা। এর উপর থেকে আমি কুচনো আমন্ড দিয়ে দিচ্ছি। আবার পনেরো মিনিটের জন্য এটা বন্ধ করে রেখেছি। দেখো বন্ধুরা, লাল হয়ে গেছে কেকটা। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, একদম কাঠির গায়ে লেগে নেই। রেডি হয়ে গেছে আমাদের কেকটা। ঠান্ডা হলে এটাকে আমি বের করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে।
গরমে এরকম পাকা আম দিয়ে আপনারাও বাড়িতে এরকম কেক বানান বন্ধুরা, খুবই সুস্বাদু খেতে। পেপারটাকে তুলে নিচ্ছি, দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি আর নরম হয়েছে কেকটা। আপনারাও বাড়িতে এরকম করে ট্রাই করুন বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে।